আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ষোলো আগস্ট দু হাজার চব্বিশ। জাপানে আজকে টাইফুনের ওয়ার্নিং দেওয়া হয়েছে। রাস্তাঘাট মোটামুটি ট্রেন চলাচল সব কিছু বন্ধ। প্রচুর পরিমাণে বৃষ্টি ও বাতাস হচ্ছে। আমরা সবাই গৃহবন্দী বলতে গেলে। আজ বেশ কিছুদিন ধরে, সপ্তাহ দুয়েক ধরেই জাপানে বিভিন্ন সংস্থা আবহাওয়া বার্তা, আবহাওয়া কেন্দ্র থেকে বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছে যে এই সপ্তাহে বড় ধরনের কোনো দুর্যোগ আসতে পারে। তার পূর্ব আজকে লক্ষণ দেখা যাচ্ছে, খুবই বাজে অবস্থা, এরকম বৃষ্টি হচ্ছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার গাছপালা তো ফ্রি ফ্রি পানি পেয়ে যাচ্ছে যদিও, কিন্তু এত বৃষ্টি হলে বাইরের গাছপালা হয়তো মাগো, অনেক বৃষ্টি, ঘরে চলে আসতেছে পানি, অনেক বৃষ্টি হচ্ছে, পার্কিং এ পানি জমে গেছে। Oh my god, oh my god, oh my god. <laughs> Okay, এত বৃষ্টিতে জানলা খুলে রাখা যাচ্ছে না, বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।